একেবারে মুচমুচে খাস্তা নিমকি খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। বাড়িতে খুব সহজে হেলদিভাবে এটাই এখন বানাবো। নমস্কার, susmita's food corner এর নতুন একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। এক কাপ নিয়ে নিয়েছি আটা, তার সঙ্গে সামান্য একটু নিয়েছি নুন, অল্প একটু কালো জিরে দিয়েছি আর এক টেবিল চামচ দিয়েছি সাদা তেল। খুব ভালো করে ময়ানটা মেখে নেব, মানে সাদা তেলটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব সফটও নয়, আবার খুব শক্তও নয়। এই ডোটা থেকে দুটো লেচি করে নেব। এখন একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে দু টেবিল চামচ নিয়েছি সাদা তেল, তার সঙ্গে এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর এক চামচ দিয়েছি ময়দা। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে রেখে দিলাম। এখন দুটো লেচি করেছিলাম যে, লেচিগুলোকে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নোটিফিকেশান বেলটাকে অল করে নিলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। লুচির ওপরে ওই মিশ্রণটাকে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। একটা লুচির ওপরে আরেকটা লুচিকে রেখে হালকা হাতে একটুখানি বেলে নেব। খুব চাপ দিয়ে নয়, খুব হালকা হাতে কাজটা করতে হবে। যত বেশি মোড়া যাবে নিমকির মধ্যে তত বেশি লেয়ার তৈরি হবে। আবারও মিশ্রণটা দিয়ে নেবার পালা। আবারও ফোল্ড করে নিচ্ছি। এখন খুব হালকা হাতে কিন্তু আমি বেলে নেব। বেশি চাপ দিয়ে বেললে এই লেয়ারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে ময়দা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, এটা কিন্তু দুটো লেয়ারকে সেপারেট রাখতে সাহায্য করবে। আবারও হালকা হাতে একটু বেলে নেওয়ার পালা। এবার ফাইনালি কেটে নিলাম। এখন দেখাই তোমাদের কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে এই নিমকির মধ্যে। যখন আমি এই নিমকিগুলোকে ভাজবো এই লেয়ারগুলো কিন্তু খুলে যাবে। তেলটা খুব বেশি গরম করব না, হালকা একটু গরম হলেই নিমকিগুলো ভাজা শুরু করে দেব। তেলটা খুব বেশি গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে নিমকিগুলো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। একদম ঢিমে আঁচে আস্তে আস্তে করে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। খুব সুন্দর কালার চলে এসেছে নিমকিগুলোতে। এখন খুব ভালো করে উল্টে পাল্টে নেব যাতে কোথাও কাঁচা না থাকে, সমানভাবে যেন সব দিকটা ভাজা হয়। এখন কিন্তু নিমকিগুলো ভাজা একদম কমপ্লিট। এখন ঠান্ডা হয়ে গেছে, আর যত ঠান্ডা হবে তত এগুলো কুড়মুড়ে হয়ে যাবে। এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ পর্যন্ত এটা খেতে পারো।